ঘোষ, বিশাল লামা এবং চন্দনা বাউরি শ্রীমতী, আমরা ওখানে গেছি এবং যাওয়ার আগে মাননীয় চিফ সেক্রেটারির পিএ কে আমার অফিস থেকে ফোন করা হয়েছে। ফোন করে বলা হয়েছে আমরা বিরোধী দলনেতা মিট করতে চান। উনি হ্যাঁও বলেননি, নাও বলেননি, এই বলছি জানাচ্ছি আধ ঘন্টা অপেক্ষা করুন। আমরা গেছি এবং আমাদেরকে সেখানে অ্যালাউ করা হয়েছে। আমরা চিফ সেক্রেটারির ওয়েটিং রুমে খানিকটা বসেছি, তারপরে উনার কাছে আমাদের বক্তব্য রেজিস্টার করেছি। উনি একটা সময় আমাকে বলছিলেন যদি স্যার রিটিন কিছু থাকে দিন। আমরা কিছুদিন আগেই অতিরিক্ত বর্ষণ এবং ধানে ধলদা কাটার নামে কৃষকদের যেভাবে ডিপ্রাইভ করা হচ্ছে তার রিটিন কমপ্লেন আমরা দিয়েছিলাম। আমাদের দুদিন আগে উত্তরবঙ্গের এমএলএ নিউরোসার্জন নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। আপনারা আমাদের কথা তো দূরের কথা, চিঠিকে পর্যন্ত প্রাপ্তি স্বীকার করেন না। তাই আপনাদের কাছে আমরা মুখেই বলছি রেকর্ড করে নিন। আমি রেকর্ড করেছি, ওনাকে রেকর্ডিংটা পাঠিয়েও দিয়েছি। তাতে আমাদের প্রথম ডিমান্ড হচ্ছে পশ্চিমবঙ্গে জনগণকে বঞ্চিত করছে এই তৃণমূল কংগ্রেস সরকার। শৌচালয়, আবাস যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে হর ঘর জল সে নল সে জল, বার্ধক্য বিধবা ভাতা, নানা চাকরি, ডিএ, সর্বস্তরে মানুষকে বঞ্চিত করছে এই সরকার। যিনি রাজ্যের ষাট লক্ষ সরকারি কর্মচারীকে বঞ্চিত করছেন, যিনি রাজ্যের পেনশনারদের বঞ্চিত করছেন, যিনি রাজ্যের মেধাযুক্ত কর্মপ্রার্থীদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে বঞ্চিত করছেন, যে রাজ্য থেকে পঞ্চাশ লক্ষ লোক পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে যায়, কাজ থেকে বঞ্চিত করছেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বঞ্চনার কথা উনার মুখে অন্তত মানায় না। দ্বিতীয় অভিযোগ আমরা করেছি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আয়ুষ্মান ভারত কেন পশ্চিমবঙ্গকে যুক্ত করা হয়নি, আমরা বঞ্চিত। আপনাদের এই ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোনো হসপিটাল নেয় না, ছুঁড়ে ফেলে দেয়। আমরা আয়ুষ্মান ভারত এবং ক্রপ ইন্স্যুরেন্স পিএম চাই। আমরা বলেছি বিশ্বকর্মা যোজনায় আমাদের রাজ্যে সিএসসি তুলে দিয়ে বিএসকে চালু করে বিশ্বকর্মা যোজনায় বিশেষ করে ওবিসি এবং এসসি সমাজ যারা কারুশিল্পী তাদেরকে আপনি বঞ্চিত করছেন। সব রাজ্যে প্রিপারেশন কমপ্লিট, তালিকা কমপ্লিট, এই রাজ্যে ডিএমরা মিটিং করেন না। উজালাতে পঁচাত্তর লক্ষ নতুন গ্যাস কানেকশন দেবেন প্রধানমন্ত্রী। আমাদের রাজ্যে বোন দিদি মারা নতুন উজালা কানেকশনের প্রেয়ার করতে পারছেন না। এবং সাথে সাথে যেটা শেষ অভিযোগ, BJP র councillor, panchayat member, M P, M L A এদের প্রশাসনের কোনো মিটিংয়ে ডাকা হয় না। এবং সম্প্রতি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যে কটা জায়গায় পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে BJP এমএলএ হওয়ার বা এমপি হওয়ার সুবাদে আমাদের জনপ্রতিনিধিদেরকে মর্যাদা দেয় না। যে মুখ্যমন্ত্রী তার রাজ্যে আমরা ওরা নীতিতে বিশ্বাস করে, যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে for the party, by the party, of the party ব্যবস্থা চালু করে for the people, by the people, of the people ব্যবস্থাকে অস্বীকার করে, সেই মুখ্যমন্ত্রীর মুখে বঞ্চনার কথা মানায় না। যিনি দার্জিলিংয়ের পাহাড়ের নেপালি গোর্খাদের বঞ্চিত করেছেন, চা বাগানের শ্রমিকদেরকে বঞ্চিত করেছেন, ভুয়া পাট্টার নামে তাদের ভোট নেওয়ার জন্য লোক দেখানো জরিপ করছেন, যিনি জঙ্গলমহলে কুর্মী আদিবাসী বাউরি সমাজকে বঞ্চিত করছেন, যিনি ওবিসি হিন্দু সমাজকে বঞ্চিত করছেন, যিনি সুন্দরবনে মানুষকে ন্যূনতম পরিষেবা দিতে পারেন না, স্বাস্থ্য পরিষেবা, সেই মুখ্যমন্ত্রীর মুখে আর রাজ্যের বঞ্চনা মানায় না। পরিশেষে আমরা ভ্রষ্টাচারী, চুরি দুর্নীতিতে নিমজ্জমান মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয়, যেটা কোনো পৈতৃক কারোর সম্পত্তি নয়, সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে ড্রামাবাজ, মিথ্যাবাদী, পরিবারবাদী, তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আকণ্ঠ অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোনো অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে বলার।
শুভেন্দু, আজকে যেভাবে আপনি মুখ্য সচিবের ঘরে একেবারে পৌঁছে গেলেন বিধানসভা থেকে বেরিয়ে, কেউ কেউ বলছে SubhenduAdhikari মমতা ব্যানার্জিকে দশ গোল দিলেন, কি বলবেন?
আমি কিছু বলবো না। আমি মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করেছি, বাংলার জনগণ দেখেছেন। বাংলার জনগণ এর আগে পঙ্কজ ব্যানার্জিকে দেখেছেন, পার্থ চ্যাটার্জিকে দেখেছেন, সূর্যকান্ত মিশ্রকে দেখেছেন, কংগ্রেসের বিরোধী দলনেতা দেখেছেন, BJP র দল এমএলএ এবং বিরোধী দলনেতাকে দেখছেন। আমি বিশ্বাস করি জনগণ যে উদ্দেশ্য নিয়ে BJP কে একমাত্র বিরোধী দল করেছিল, আমরা সেইটাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটা বিষয়।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্তব্য, উপরাষ্ট্রপতিকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিছু বলছেনই না, কার্যত পাশে দাঁড়ালেন।
মুখ্যমন্ত্রী বলার দরকার নেই। মুখ্যমন্ত্রী এর আগেও রাষ্ট্রপতি মহোদয়াকে নিয়ে তার এক মন্ত্রী, হাফ মন্ত্রী খারাপ কথা বলেছিলেন, তাকে মুখ্যমন্ত্রী কার্যত অনেক পরে লোক দেখানো তিরস্কার করেছেন, কোনো ব্যবস্থা নেননি। মুখ্যমন্ত্রী এগুলো নিজেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি পরাবো বলেছিলেন।
প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিম্ভূত কিমাকার, সেই প্রধানমন্ত্রী এখন পা ধরছেন, টাকা দিন। এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, সরকারি মঞ্চ থেকে আক্রমণ করেন, আমলাদের বসিয়ে রেখে আক্রমণ করেন। তাই ঝাড়ে বাঁশ একই রকম হয়। মমতা ব্যানার্জির ঝাড়ে তার বাঁশ আলাদা হয় না। মমতা ব্যানার্জির মুখ যেমন, তেমনি আমাকে বিধানসভার ভিতর তুই তাকারি করে, যেমন ঝাড় তেমন বাঁশ, নো প্রবলেম।
এটা কি
কিন্তু আপনাদের বলি, মহামান্য রাষ্ট্রপতি মহোদয় আজকে রিয়্যাক্ট করেছেন সোশ্যাল হ্যান্ডেলে, এবং সুপ্রিম কোর্টের একজন লয়ার এফআইআর করেছেন। ওটা কলকাতা নয়, বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য নেই, ব্যবস্থা হবে। এবং আমি আশা করি দিল্লি পুলিশ এই অর্বাচীনদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
সাংবিধানিক পদে যারা আছেন তাদেরকে এভাবে অপমান প্রতিনিয়ত, এটা কি তৃণমূলের ডিএনএ তে রয়েছে?
তৃণমূলের ডিএমএ আছে, তৃণমূল কোনো দল নয়, কিছু উচ্ছৃঙ্খল তোলাবাজদের একটা জঙ্গি সংগঠন।
শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কিভাবে গেলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ভূমিকায় গেলেন ওখানে?
আমি বলতে পারবো না। ওরা সাংসদ চেয়েছে, প্রধানমন্ত্রী দশ জনকে অ্যালাউ করেছেন তার অফিস। তা দশজন কে যাবেন সেটা তো মালিক ঠিক করবে। আর মালিক কখনো উত্তরসূরি বা পরিবারের লোককে বাদ দিয়ে যেতে পারেন না। এই পরিবারের লোক থাকবে, স্বাভাবিক।
আপনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, যেটা টুইট করেছেন, সেখানে কি দাবি করলেন মূলত?
আমি দাবি করেছি তথ্য দিয়ে যে আপনার মিড ডে মিল, রেশন, আবাস, গ্রাম সড়ক এবং একশো দিন সব লুট হয়েছে, তথ্য দিয়ে বলেছি। আপনার সরকারের কেন্দ্রের পাঠানো দপ্তরগুলো তদন্ত করে রিপোর্ট দিয়েছে। এবারে আপনি যাতে ব্যবস্থা গ্রহণ হয় দেখুন, পশ্চিমবাংলার মানুষ আর অপেক্ষা করতে রাজি নয়।